আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি করছেন এখানে?
ওই আখের শরবত বিক্রি করতেছি।
শরবতের গ্লাস কত করে আপনার?
20 টাকা।
20 টাকা। আপনি কি আপনার শরবত কখনো খেয়েছেন?
হ্যাঁ।
খেয়েছেন? তাহলে একটা শরবত বানান তো, একটা এক গ্লাস দেন তো, শরবত দেন তো। দেন নাই এখানে শরবত নাই? দেন এক গ্লাস শরবত দেন তো, এক গ্লাস শরবত দেন। এই শরবতটা আপনি খাবেন, আমি টাকা দেবো। যেহেতু আপনি শরবতটা বিক্রি করেন, কতটুকু হাইজেনিক এটা আমরা দেখতে চাই। শরবতটা খেয়ে ফেলেন, শরবতটা খেয়ে ফেলেন। আপনার শরবতটা যদি আপনি আপনার শরবত খেতে পারেন তাহলে আপনার শরবতের টাকা আমি দেবো এবং আমিও কয়েক গ্লাস শরবত খাবো। খান খান খান, শরবতটা খান, আগে খান, আপনি শরবতটা খান, খান, খেয়ে ফেলেন, খেয়ে ফেলেন, খেয়ে ফেলেন। কতদিন পর শরবত খেলেন আপনি?
ভাত খেয়েছি, ফের শরবত।
মানে কতদিন পরে খেলেন আপনি আপনার শরবত?
খাইছি।
কতদিন পরে?
দৈনিকই তো খাই।
মানে প্রতিদিনই খান?
হুম।
আরো কয়েক গ্লাস শরবত দেন, তৈরি করেন, তাড়াতাড়ি তৈরি করেন, শরবত তৈরি করেন, তাড়াতাড়ি তৈরি করেন, তাড়াতাড়ি তৈরি করেন, তাড়াতাড়ি শরবত তৈরি করেন। দেন টাকা দেন, এই টাকা রাখেন, এটা টাকা রাখেন। হ্যাঁ, শরবত তৈরি করেন। কে কে আছে দেখি আমরা কয়েকজনকে খাওয়াবো, শরবত খাওয়াবো। শরবত তৈরি করেন। প্রতিদিন কত টাকা শরবত বিক্রি করেন আপনি?
এটা আবার আবহাওয়ার উপরে।
মানে আবহাওয়ার উপরে, ঠান্ডা তাহলে তো বিক্রি হয় না?
না, না।
আর ঠান্ডা না থাকলে কি বেশি বিক্রি হয়?
হুম, হুম।
আপনি যে বরফটা ইউজ করেন, ব্যবহার করেন আপনার শরবতে, এটা কতটুকু হাইজেনিক, কতটুকু পরিষ্কার?
একবারে ওইটা তো আপনার ইয়া।
জি।
আরে ইয়ার উপরে ডিফেন্স করে, আরে আরো যে যে জায়গায় বানায়, ওই জায়গার উপরে ডিফেন্স করে।
জি, জি, জি। ও আচ্ছা, তবু আপনি কতটুকু হাইজেনিক রাখেন, পরিষ্কার রাখেন?
একবারে।
ও আচ্ছা, ঠিক আছে, দেন আমাদেরকে শরবত দেন, দেন একটু তাড়াতাড়ি দেন, আমরা কিছু লোককে শরবত খাওয়াতে চাই। আরো শরবত রেডি করেন, আরো শরবত রেডি করেন। এই যে মুরব্বী একজন আছে, ধরেন শরবতটা খান, দেখেন কেমন স্বাদ। নেন নেন নেন, প্লিজ নেন, শরবতটা নেন আপনি, দেন আরও দেন। আমরা সবাইকে বলেছি কিছু লোককে আমরা আজকে শরবত খাওয়াবো। এই যে কাকা, আসসালামু আলাইকুম, নেন শরবতটা খান, আগে খান খান, শরবতটা খেয়ে ফেলেন, <coughs> শরবতটা খেয়ে ফেলেন। আর দেখি আরেকটা দেখি, এই খান, ধরেন আপনি, আপনি আসেন, আপনি মামা শরবতটা খান, শরবতটা খেয়ে ফেলেন। আরও তৈরি করেন, আরও তৈরি করেন। আপনি কয় গ্লাস দিয়েছেন? কয় গ্লাস?
3 গ্লাস।
আরো 2 গ্লাস দেন আপনি আমাদেরকে, আরো 2 গ্লাস দেন। এই যে আরেকজন ভাই আছেন, এদিকে আসেন, আপনি আসেন। গ্লাসগুলো তো লাগবে, আর গ্লাস নেই ভাই? গ্লাস নেই? আর গ্লাস নেই? আচ্ছা, আর গ্লাস নেই, তাড়াতাড়ি শেষ করতে হবে, তাড়াতাড়ি শেষ করতে হবে। জি, তাড়াতাড়ি শেষ করেন।
দেন, এটা পরিষ্কার করে দেন, আর এটা পরিষ্কার করে দেন, পরিষ্কার করে দেন। এই ছোট্ট একটা বাবুকে দেখা যাচ্ছে, তোমাকে আমি শরবত খাওয়াবো আজকে আমার পক্ষ থেকে। হ্যাঁ দাও, এই যে এটা তোমার জন্য, এটা তোমার জন্য, খাও। হ্যাঁ খাও, খেয়ে ফেলো। আর কি গ্লাস নেই আপনার? গ্লাস নেই? এটা আগে দেন, আগে দেন। আমাদের এই যে দোকানদার ভাই একজন আছেন, নেন। তাহলে ভাই আজকে কেমন বিক্রি করেছেন?
হ্যাঁ ভালোই।
ভালো বিক্রি করেছেন?
হুম।
তাহলে টোটাল শরবত কয় গ্লাস দিয়েছেন আপনি?
যে যেটা পাঁচটা।
5 গ্লাস দিয়েছেন। 5 গ্লাসের দাম কত ভাইয়া?
100।
5 গ্লাসের দাম হচ্ছে 100। তাহলে আপনি 100 টাকা পাচ্ছেন, তাই তো? 1 2 3 4 5। দেখেন তো আপনার টাকাটা ঠিক আছে কিনা, গুনে নেন, টাকা গুনে নেন।
পাঁচটা। হুম।
এই প্রোগ্রামটা কেমন লেগেছে আপনার কাছে?
হ্যাঁ ভালো।
ভালো লেগেছে?
হুম
তাহলে আপনি সুন্দরভাবে অনেক হাইজেনিক রেখে শরবতটা বিক্রি করেন, তাই তো?
হুম হুম।
দর্শক, এরকম ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। দেখা অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
কোন চ্যানেল ভাই? শাকিল ভাই 3টা 0 1 হ্যাঁ, শাকিল ভাই।